কাকু
আমার তো ছোট সব
এখানে কদিন ধরে পরোটা করছো?
এ অনেক দিন, বারোটা অনেক,
ফেমাস ডালপুরি। এখানে টাইমিং কটা দিয়ে আছে তোমার এখানে?
নটা নটা আজ নটা দিয়ে একটা দেড়টা পর্যন্ত।
হ্যাঁ, নটা থেকে কটা পর্যন্ত এখানে বিক্রি হয়? বাহ, নটা দিয়ে একটা দিনের মধ্যে কচুরি খায়। আর এটা কালীঘাটের ফেমাস।
হুম,
দেখো খাচ্ছে। তোমার অ্যাড্রেস একটু বলে দাও না কাকু।
আর যা সব তো তন্দুরি দরবারের সামনে হাজরা মোড়। খাবে দুটো করবে
এই লঙ্কা এটা কি মাখানো কাকু?
আচারের লঙ্কা ঘরে বানায়, ঘরে মশলা দিয়ে বানায়।
আচার না ঘরে বানা?
আমি খেয়ে নি বাবাটা,
এটা সবই না।
হ্যাঁ, ওটা সয়াবিন ছোলা, একটার মধ্যে আলু দাও।
খেয়ে নিয়ে আমি কথা বলবো, খেয়ে নিয়ে তবে কথা বলবো,
একটা কথা জিজ্ঞেস করছি কাকু, এটা বলা যাবে কি তুমি কত পিস পরোটা দাও নিয়ে আসছো এখানে?
হ্যাঁ, সেটা বলতে পারবো না।
মানে এই থাকে না কোনো?
আন্দাজ নেই।
ঠিক আছে, কাকুর কাছে যদি আসতে অসুবিধা হয় কাকুর নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। আমি তো দিয়েই দেবো তাও।
দেখো আমাকে দুটো দিও। এটাই কিন্তু সেই ফেমাস ডালপুরি আর আলুর দম কষা, সাথে চলে যাচ্ছে এটা সয়াবিনের তরকারি না, সয়াবিন ছোলা আছে, সাথে আছে কাঁচা পেঁয়াজ আবার কাঁচা লঙ্কা।
হ্যাঁ, সয়াবিন ছোলা, আলু দমে রসুন পেঁয়াজ নেই, নিরামিষ নিয়ে যা করে।
এটা তো নিরামিষ ভাবে করা হয় না,
হ্যাঁ, আলু দম নিরামিষ,
আলুর দমটা নিরামিষ।
যে কোনো দিন নিরামিষ পাবে।
আচ্ছা আচ্ছা,
পেঁয়াজ আলাদা, যে চাইলে সেকে দেওয়া যাবে।
পেঁয়াজ যদি কেউ আলাদা চায় তাহলে আলাদা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কি কি আছে একটু বলে দাও কাকু।
এর মধ্যে সয়াবিন ছোলা আছে।
সয়াবিন আর ছোলা
হুম,
দেখতে পাচ্ছি। এটার দাম কত আছে?
পাঁচটা তিরিশ টাকা, দুটো বারো টাকা।
আরে দুটো ছ টাকা করে পিস।
হ্যাঁ, ছ টাকা। এই তো এক জানুয়ারি দিয়ে হলো, প্রত্যেকদিন খুলে।
রোজ দিন খোলা কাকুর, কোনো বন্ধ নেই?
এরকম উকি উকি ঝুঁকি মেরে সবাই থাকে দেখো। এই দেখো কাকুর কাছে শুধু খাওয়ার জন্য এত লোকজন। এই দেখো কি খাবে সবাই, ডালপুরি। দেখো লোকজন দেখছো। ধন্যবাদ সবাইকে। আজকে চলে এসেছি হাজরা মোড়ে কালীঘাটে বিখ্যাত ডালপুরি খেতে। ডালপুরি খেতে এসে কাকা কিন্তু আলুর দমের সাথে এই যে সয়াবিনও দিচ্ছে। আর একটা কথা বলি, এর মধ্যে ডালপুরির মধ্যে কিন্তু একদম ছোলার ডালে দেখো, ছোলার ডালের পুরে দেখো দারুণ। এই দেখো ব্যাপারটা দেখো, পুরো ছোলার ডালের পুর দিচ্ছে, সয়াবিন দিচ্ছে, সাথে আবার তোমার হচ্ছে সয়াবিন আলু আর হচ্ছে সয়াবিন আর আলুর দম দিচ্ছে। তো খাই, চলো প্রথমে ব্যাপারটা খাই। পেঁয়াজ দিচ্ছিল, লঙ্কা দিচ্ছিল। আমি আজকে পেঁয়াজ আর লঙ্কাটা খাবো না, তাই জন্য আমি আজকে তোমাদের এটা খেয়ে দেখাই আগে। সত্যি বলতে গেলে এখানে কিন্তু দারুণ স্মেল আসছে। এরকম মালটা খাই, দারুণ। কালীঘাট চত্বরে এই খাবারটা কিন্তু খুব ফেমাস, আর সত্যি বলতে দারুণ লাগছে। ও আর বাবা, আর বাবা, দারুণ। এই কাকুর এই এই পুরিগুলোর দাম হচ্ছে ছ টাকা করে। তোমরা কালীঘাটে এসে অবশ্যই খেও। আর কাকুর নাম্বার আমি দিয়ে দেবো, ওটা দিয়ে তোমরা যোগাযোগ করে আসতে পারো যদি আসতে অসুবিধা তোমাদের। তো আমি খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা।